আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যেই ঘাসটি নিয়ে কথা বলবো এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এটি খুবই নরম মিষ্টি রসালো ঘাস, পাশাপাশি খুবই স্বাদযুক্ত, ভিটামিন প্রোটিন সব উপাদানই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা যে কথাটি আপনাদেরকে বারবার বলি, আপনারা যারা খামার করবেন তারা অবশ্যই তিন থেকে চার জাতের ঘাস যদি রোপণ করেন তখন আপনার খামারের গরুও কিন্তু সেই ঘাস খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, অর্থাৎ খুব সহজে খাবে। আর যদি আপনি প্রতি এক জাতের ঘাস লাগান, প্রতিদিনই যদি এক জাতের ঘাস গরুকে কেটে দেন তখন কিন্তু সেটা প্রতিদিনই একই খাবার খেতে খেতে এক সময় দেখা যাবে অনীহা চলে আসবে। তো দর্শক, সেটা গরু ছাগল কিংবা ভেড়া মহিষের ক্ষেত্রে নয়, সেটা মানুষের ক্ষেত্রেও প্রতিদিনই যদি একই রকম খাবার মানুষও খায় তখন কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। তো দর্শক শ্রোতা, সেক্ষেত্রে অবশ্যই চেঞ্জ করে দেখা যায় একদিন ডাল ভাত, আরেকদিন মাছ ভাত, আরেকদিন মাংস, আরেকদিন আপনার সবজি, এরকম যদি চেঞ্জ করে দেওয়া হয় তখন কিন্তু সেটা মানুষও খেতে ভালোবাসে। ঠিক তেমনি এই গবাদি পশুর ক্ষেত্রেও আপনারা প্রতিদিন একই জাতের ঘাস না দিয়ে এক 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 দিন এক এক জাতের ঘাস যদি দেন, বিশেষ করে আপনারা চার থেকে চার জাতের ঘাসই যদি লাগান, তাহলে আপনারা যদি এক এক দিন এক এক জাতের ঘাস কেটে দেন তখন সেটা গবাদি পশু খুব সহজেই খাবে কিংবা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো দর্শক, সে কারণেই আমরা বলি আপনি তিন থেকে চার জাতের ঘাস লাগাবেন। আপনি যেই যে জাত আপনার পছন্দ হয় সেটাই আপনি লাগাতে পারেন। আমি বলছি না আপনি স্মার্ট নেপিয়ার লাগান, আমি বলছি না গুয়াতেমালা লাগান, আপনি জারা ওয়ান হাইব্রিড আমাদের কাছে আছে সেটা লাগাতে পারেন। এই স্মার্ট নেপিয়ার এটাও আমাদের কাছে আছে, এটা লাগাতে পারেন। তারপর গুয়াতেমালা হাইব্রিড রয়েছে সেটা লাগাতে পারেন। এলিফ্যান্ট হাইব্রিড নতুন জাতের ঘাস রয়েছে সেটা লাগাতে পারেন। পাশাপাশি তাইওয়ান হাইব্রিড রয়েছে নতুন জাতের ঘাস, সেটা লাগাতে পারেন। এবং পানির ঘাস রয়েছে জার্মান হোয়াইট এবং অজানা, পাশাপাশি পাকচং ঘাসও রয়েছে। তো দর্শক, এই সব ঘাসের কাটিংই আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি।